আপাতত আকাশ পরিষ্কার বাংলায়। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী একদিন আপাতত তাপমাত্রা কিছুটা বাড়া থাকবে, তবে পরবর্তী আটচল্লিশ ঘন্টায় ফের তাপমাত্রা হ্রাসের সম্ভাবনা থাকছে। ফলে ফের একবার কনকনে শীতের পরিস্থিতি আসতে চলেছে বাংলায়। তবে আগামীকালকেও ভোরের দিকে হালকা কুয়াশার সম্ভাবনার কথা জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো সেক্ষেত্রে আগামী কয়েকদিনে বাংলার আবহাওয়ার কতটা কী পরিবর্তন হতে পারে, বঙ্গোপসাগরে কি আবার কোনো নিম্নচাপ আসতে চলেছে, পশ্চিমী ঝঞ্ঝা নিয়েও বা কী আপডেট উঠে আসছে, সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। ফলে আপনার জেলা থেকে যখনই কোনো লেটেস্ট আপডেট আসবে সবার আগে তুলে ধরবো আমরা। সকাল থেকে আকাশ পরিষ্কার রয়েছে বাংলার। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আপাতত আগামী এক থেকে দুই দিন আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস আজ এক্ষুনি দেয়া আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী চব্বিশ ঘন্টায় অর্থাৎ পঁচিশে জানুয়ারি শনিবার সকালের মধ্যে আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। তবে পরবর্তী আটচল্লিশ ঘন্টায় অর্থাৎ শনিবার এবং রবিবারের ক্ষেত্রে তাপমাত্রা কিছুটা হ্রাস পাবে, ফলে শীতের পরিস্থিতি তৈরি হবে ফের বাংলায়। তবে বৃষ্টির আপাতত কোনো সম্ভাবনা নেই। উত্তরবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস আজ এক্ষুনি দেয়া আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী চব্বিশ ঘন্টায় অর্থাৎ পঁচিশে জানুয়ারি শনিবার সকালের মধ্যে আপাতত উত্তরবঙ্গের আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। তবে আংশিক মেঘলা থাকতে পারে হিমালয়ের পাদদেশ সংলগ্ন দার্জিলিং এবং কালিম্পংয়ের কিছু কিছু অংশে, সেই সঙ্গে হালকা কুয়াশার সম্ভাবনাও থাকছে। পরবর্তী আটচল্লিশ ঘন্টায় অর্থাৎ শনিবার এবং রবিবারের ক্ষেত্রেও উত্তরবঙ্গের আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই বলেই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। সর্বনিম্ন তাপমাত্রা আগামী কয়েকদিনে এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বৃদ্ধি পাবে। কলকাতার আবহাওয়ার পূর্বাভাস আজ এক্ষুনি দেয়া আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আপাতত তাপমাত্রা বড় কোনো পরিবর্তন নেই। আগামী দুই দিন এমনই তাপমাত্রা থাকতে চলেছে, হালকা শীতের পরিস্থিতি থাকবে। তবে পরবর্তী আটচল্লিশ ঘন্টায় ফের দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা নামবে, ফলে কনকনে শীতের পরিস্থিতি তৈরি হবে শহর কলকাতায়। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।